ডঃতার এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্ত শূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দেই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্ত চোষা বউ আছে, আপনি বউ মারা ওষুধ লেখেন।
Bye bye.
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি। এই, তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন?
তোমার খাইসলত ভালো তো তার জন্য।
তাই বলে তোমার হইছে ক্যান্সার আর সবাইরে বলে বেড়াবা তোমার হইছে এইডস?
কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে 10 হাত দূরে থাকে।
Bye bye.
কিরে, হ্যাঁ দেখ লই আইছি আগের দিনের বিছুনার বাতি, কারেন্ট তোর বাপের কোহালো মারি লাত্তি।
এই, তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
বাবু, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য আমি সব করতে পারি।
সব করা লাগবো না, শুধু সিগারেট খাওয়া ছেড়ে দাও।
দেখো বাবু, আমি সিগারেট খাওয়া ছাড়তে পারবো না। তোমাকে যেরকম ভালোবাসি আমি সিগারেটকে এরকম ভালোবাসি।
মানে কি?
মানে হলো সিগারেট খেলে যেমন কলিজার ভিতরে জ্বালা যন্ত্রণা হয়, তুমিও কি জ্বালায় রাখছো আমার কলিজাটা?
কি? এই, তুমি বলো দোকানে চিপায় দাঁড়ায় বিড়ি খেছো?
এই আজব কথাটা তোমার কেডা কইলো?
তোমার ভাই কইছে।
I high রে, এটা এরম বলদের বলো, তুমি বাপের বাড়ি গেছো পরে পার্কে এক মায়ের কিস করছে, এটা তাই আমার কাছে কয়ে দিছে।
এই, কি করছো? জ্ঞানী লোকেরা বলছে যে বউর ভালোবাসলেই সংসার সুখী হয়।
হ কইছে, তোমারে কি কারণে কইছে এটা জানো নি?
কি কারণে কইছে?
আরে বউর অত্যাচারের ভয়ে।
তার মানে কি তুমি আমার যে ভালোবাসো এটা কি অত্যাচারের ভয়ে?
তা না হইলে কি?
আজকে তোমার দেখামো দ্বারা অত্যাচার করে কয়।